হ্যালো বন্ধুরা, welcome back to my channel Priya's vlog. আজ অনেক দিন পর তোমাদের সামনে একটা ব্লগ শেয়ার করছি। তো দেখো, বসিয়ে দিয়েছি রাতের জন্য রান্না বান্না। তো এইদিকে দেখো আজকে রান্না হবে খুব সিম্পল, মানে ওইদিকে ভাত বসে গেছে, এইদিকে দেখো ঢ্যাঁড়সের বড়া হবে যেটা আমি গুলিয়ে নিয়েছি। আর এই যে পটল ভাজা হবে, এটাতে নুন হলুদ দিয়ে রেখেছি, এখন এটাকে বেশ সুন্দর করে মাখিয়ে নেব। প্রত্যেকটার গায়ে ভালো করে যেন নুন হলুদ মিশে যায়, তো সেই জন্য খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। পটল ভাজা খেতে গরম গরম ভাতে ভীষণ ভালো লাগে, পটল এত ভালো লাগে আমার কাছে। তো দেখো এখন আমার নুন হলুদ প্রায় মাখা হয়ে গেছে। তো আজকে খুব একটা বেশি রান্না বান্না করবো না রাতে, সিম্পলের উপরে রাখবো। ঢ্যাঁড়সের বড়া হবে, পটল ভাজা হবে, আর হবে মাছের ঝোল, সেটা হবে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তো দেখো এদিকে আমি পটল ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো আমি চার পিস মাছ নিয়ে নিয়েছি। এখন এটা ঝোল করব রাতে ডিনারের জন্য। তো মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর আজকে একদম কাতল মাছ ইউজ কাতল মাছ নিয়ে নিয়েছি। তো এটাকে এখন বেশ সুন্দর করে ম্যারিনেট করব। ম্যারিনেট করছি আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু সর্ষার তেল দিয়ে এটাকে মেখে নেব। কারণ কি, যেহেতু এটা কাটা মাছ, তো কাটা মাছ ভাজার আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলে খুব সুন্দর ভাজা হয় আর কি, ফোটে কম। যদিও কাতল মাছ সেরকম একটা ফোটে না, তাও তেলে দিলে যে একটু চিটচিট আওয়াজটা যে করে সেটা মানে করবে না আর কি। তো সেই জন্য বেশ সুন্দর প্রত্যেকটা মাছের সাথে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এটাকে বেশ সুন্দর করে আজকে জমিয়ে রান্না করব। তো আমার বরের আবদার আজকে খুব টেস্ট করে বিয়েবাড়ির মতন করে নাকি আমাকে রান্না করতে হবে। তো দেখি সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি এখন রান্না বান্না করার জন্য। এইদিকে আমার মাছটাও বেশ সুন্দর করে মাখা হয়ে গেছে, এটাকে আমি দু মিনিটের জন্য ঢেকে রেখে দেবো আর কি। তো এইদিকে আমার মাছটা ঢেকে রেখে দিই। চলো এবার মশলাগুলো করব। তো এই যে এখানে আমি পেঁয়াজ রসুন নিয়েছি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তিন কোয়া রসুন, তিন চার কোয়া রসুন, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, এর মধ্যে একটুখানি দেবো জিরে গুঁড়ো, তারপরে দেবো পোস্ত, তারপরে এটাকে আমি পেস্ট করে নেব। আর এইদিকে দেখো মাছের জন্য আমি কী কী নিয়েছি, সামান্য পরিমাণ টমেটো কুচিয়ে নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর দুটা চেরা কাঁচা লঙ্কা রেখে দিয়েছি। এই দিয়ে আজকে মাছের ঝোল রান্না করব। তো দেখো সেগুলোকে আমি একদম কেটে ধুয়ে রেখে নিয়েছি। এবার আলুটাকে আমি নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি আর কি, লাল করে ভেজে নেব। তো এদিকে আমার আলু ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, কারণ এখন হচ্ছে মাছ ভাজবো। তো কড়াই এখন এক এক করে আমার মাছগুলো ছেড়ে দেবো, কারণ তেল গরম হয়ে গেছে। তো এদিকে আমার বড়া টড়া সব ভাজাভুজি হয়ে গেছে আর কি। এবার এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। যেহেতু বেশিক্ষণ সময় লাগবে না, চারটে মাছ ভাজবো আর কি। তেলটা আমার পুরোপুরি গরম হয়ে গেছে। তেলটা বেশ সুন্দর করে কড়াইয়ে এর সাথে আমি নেড়ে নিয়েছি আর কি। তো দেখো একদম পুরো তেল গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেব। তো চলো এই দিয়ে মাছটা ঢেকে রেখেছিলাম আর কি, এখন আমি এটাকে ভেজে নেব। এই আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। তেলও আমার পুরোপুরি গরম হয়ে এসছে। আমি তেল গরম হয়েছে কিনা কীভাবে বুঝি তোমাদের সাথে একটু শেয়ার করি। কড়াইটা দেখলে তো খুন্তি দিয়ে আমি তেলটাকে নেড়ে নিয়েছি। যখন মাছের গায়ে দেবো একটা চিট করে একটা আওয়াজ হয়, সেই আওয়াজটা হলেই বুঝবে তেল পুরোপুরি গরম হয়ে গেছে। তো আমার পুরোপুরি তেল রেডি। এবার আমি হচ্ছে এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। তো দেখো আমি পরপর করে দু তিনটে চারটে মাছ, তো তিনটে মাছ আগে ভেজে নেবো, আর লেজাটা যেহেতু অনেকটা বড় সেটাকে লাস্টে আমি ভাজবো। মাছগুলোকে বেশ সুন্দর করে লাল করে ভেজে নেবো উল্টে পাল্টে। তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে পাশে থেকেও সবাই একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো আমার মাছ ভাজা প্রায় হয়ে গেছে। তো এইরকম করে লাল লাল করে মাছগুলো ভেজে নিতে হবে। এবার আমি কড়াইয়ে দেখো আর একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার আমি এবার ঝোলটা রান্না করব। তো ফোড়নে দিলাম দেখো গোটা জিরে, দেবো শুকনো লঙ্কা, তেজপাতা। তোমরা চাইলে না এর মধ্যে গোটা গরম মশলাও জিরের সঙ্গে ফোড়ন দিতে পারো। তো আজকে আমার ঘরে ছিল না, তাই আমি হচ্ছে আমার ফোড়নটা প্রায় ভাজা হয়ে এসছে। এদিকে আমি ফোড়নে দেখলেই তো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে মানে একটু ভাজতে হবে যতক্ষণ একটা স্মেল বেরোচ্ছে। তো চলো এটা ততক্ষণে ভাজা হোক। আর আমি এইদিকে মশলাটাও কমপ্লিট করে নিয়েছি, মানে মিক্সারে একটু পেস্ট করে নিয়েছি। এবার না আমি কি করব বলো তো, এই তেলের মধ্যে সামান্য পরিমাণ হলুদ ছেড়ে দেবো, কারণ মশলা দেওয়ার পরে যে মশলাটা ছিটে সেটা কি আর কি ছিটবে না। তো সেই জন্য আমি সামান্য পরিমাণ এর মধ্যে হলুদ দিয়ে নেব। দেখো এদিকে আমার মশলাটা প্রায় অনেকটা ভাজা হয়ে গেছে। মশলা বলতে ফোড়নের যে মশলাটা সেটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। তো আমি এখানে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম কিছুটা।
অনেকটা পরিমাণ আমি পেঁয়াজ পেস্ট করে রেখেছি, সেই জন্য খুব অল্প পরিমাণে পেঁয়াজ আমি এর মধ্যে দিলাম। এটাকে এবারও দু মিনিটের মতো ভেজে নেব। এরপর দেখো আমি দেবো হচ্ছে টমেটো কুচি। তো পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটোটা দিয়ে ভেজে নেব। টমেটো দিলে কি হয়, রান্নায় যেমন স্বাদটা বাড়ে আর কি, সেরকম কালারটাও খুব সুন্দর বের আসে আর কি। তো এদিকে আমি দেখো মশলা দিয়ে দিয়েছিলাম। মশলা দেওয়ার পরে আমি আলুটা ভেজে রাখা আলুটা দিয়ে এখন মশলাটা আমি বেশ সুন্দর করে কষিয়ে নেব। তো তোমরা তো দেখলেই মশলায় কী কী ছিল, তোমাদের আরও একবার বলে দিই। পেঁয়াজ, রসুন, আদা, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, আর ছিল হচ্ছে পোস্ত। সামান্য পরিমাণ পোস্ত দিয়ে দিয়েছিলাম। পোস্ত দিলে না কাটা মাছের রান্নার স্বাদ একদম অসাধারণ হয়, তো সেই জন্য এটাকে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নেবো। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছি মশলার গা থেকে। আর মশলা কষানোর পর না একটু কালারটাও একটু অন্যরকম হয়ে যায় আর কি, চেঞ্জ হয়ে যায়। তো আমার কালারটা দেখো খুব সুন্দর এসছে। এবার আমি এর মধ্যে ঝোলটা দিয়ে দেবো আর কি। মশলাটা ভালো করে কষাবে, মশলাটা ভালো করে যতক্ষণ না কষাবে ততক্ষণ কিন্তু রান্নায় স্বাদ আসবে না। চলো এবার আমি ঝোলটা দিয়ে দিই। তো এই যে এখানে আমি ঝোলটা দিয়ে দিয়েছি। ঝোল দিয়ে এবার মশলাটাকে ভালো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি ঝোলের সাথে। এবার আমি এক এক করে মাছ দেবো। অনেকে ঝোলটা ফোটার পরে মাছ দেয়, তবে আমি ঝোলটা ফোটার আগেই মাছ দিই, কারণ ঝোলটা যখন ফুটবে তখন মাছটাও ফুটে উঠবে। তো এই যে দেখো আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মাছ দিয়ে এটাকে আমি ফুটতে দেব, ছ সাত মিনিটের মতন ফুটতে দেবো আর কি। ঝোলটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ তো নামানো যাবে না। ঝোলটাকে খুব সুন্দর করে ফুটিয়ে নেব। দেখো এই যে আমার ঝোল ফুটে এসছে। আর তোমরা তোমাদের আন্দাজ মতন ঝোল রাখবে, যেহেতু আমরা এটা এখন রাতের ডিনারে খাবো, খুব একটা বেশি ঝোল করব না আর কি। তো দেখো আমার মাছের ঝোল একদম ফুটে রেডি। তো নামানোর আগে আমি সামান্য পরিমাণ গরম